হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি মিনি ভ্লগ নিয়ে। এখন কিন্তু আমরা দুইজনে বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে বগুলাতে যাওয়ার উদ্দেশ্যে। আর বগুলাতে আমাদের কিছু কাজ ছিল, তো সেই কারণেই কিন্তু বগুলাতে যাচ্ছি। আর আমরা গেছিলাম দুপুরের টাইমে, তো সেই কারণে কিন্তু ভালোই রোদ ছিল। তারপর এটিএমে কিছু কাজ ছিল, সেটা সেরে এখন কিন্তু আমরা আবার যাচ্ছি বগুলা বাজারের দিকে। এখন আমরা দুজনে হাঁটতে হাঁটতে গাড়ি রেখে যাচ্ছি বাজারের মধ্যে। ফার্স্টেই চলে এসেছি কিন্তু একটা শাড়ির দোকানে শাড়ি নেওয়ার জন্যে। তো এখানে কিন্তু আমি লাল শাড়ি দেখছিলাম, আর শাড়ি কিনতে যাওয়ার আগে কিন্তু মা আমাকে বলেই দিয়েছিল তুই কিন্তু লাল শাড়ি কিনবি, তো সেই কারণে কিন্তু এখন আমি লাল শাড়ি দেখছি। আর বাড়ির থেকে ভেবে গেছিলাম যে আমি গিয়ে জামদানি শাড়ি কিনবো, সেটাই আগে প্রথমে দেখছিলাম। তারপরে এই জামদানি শাড়িগুলো এরকম কাস্টমাইজ করা ছিল, সেইগুলো আমি দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। কিন্তু আসার পর থেকে কিন্তু আমার একটা শাড়ি খুব পছন্দ হয়েছিল, এই যে এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর শাড়ি কিনতে আসার উদ্দেশ্য হচ্ছে সামনেই কিন্তু আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো সেই কারণেই কিন্তু শাড়ি কিনতে এসেছি। আমার কিন্তু শাড়ি কেনা হয়ে গেছে, আর কোন শাড়িটা নিয়েছি সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর এখন আমরা কিন্তু যাচ্ছি দুজনে হাঁটতে হাঁটতে পাঞ্জাবির দোকানে, আমার বরের জন্য একটা পাঞ্জাবি নেওয়ার জন্য। আমরা চলে এসেছি একটা পাঞ্জাবির দোকানে, আর পাঞ্জাবি কিনতে হলে কিন্তু আমরা এই দোকানেই আসি। আর এসেই কিন্তু এই পাঞ্জাবিটা আমার খুব পছন্দ হয়ে গেছে, মানে আমার শাড়ির সঙ্গেই কিন্তু ম্যাচিং করে আমি এই পাঞ্জাবিটা নিয়েছি। এই হচ্ছে পাঞ্জাবিটা, একদম সিম্পলের মধ্যে বেশ ভালো। আমার বর কিন্তু এমনি বেশি ডিজাইন পছন্দ করে না, ও সিম্পলই ভালো লাগে। তো এখন কিন্তু চলে এসেছি মিয়া মোড়ে। তার আগে কিন্তু একটা ছোট্ট কদবেল কিনে নিয়েছি, মানে মাখানো একটা গ্লাসে পাওয়া যাচ্ছিলো, সেটাই নিয়েছি। বেশ অনেক দিন ধরেই কিন্তু আমার কদবেল মাখা খেতে ইচ্ছা করছিল, তো সেই কারণে কদবেলটা কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল মাখানোটা। অল্প একটু নিয়েছি আর আমরা দুজনে কিন্তু সেটা খাচ্ছিলাম। আর খাওয়ার সঙ্গে সঙ্গে আমার বরের এক্সপ্রেশনটা দেখেছো, দারুণ না? ভীষণ টেস্টি হয়েছিল। আর তারপরে কিন্তু চলে এসেছি স্মার্ট পয়েন্টে, এখান থেকে কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্যে। আমাদের বগুলাতে যা কাজ ছিল সব মিটিয়ে এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি বাড়িতে। আর আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে। আজকের মতন সবাইকে টাটা।